গোটা ইউরোপে শত শত বছর পর্যন্ত নারীদের ব্যাপারে তারা বিতর্ক করত যে মহিলারা মানুষ না শয়তান নাউজুবিল্লাহিমিন জালিক অধিকাংশ ইউরোপিয়ানদের দৃষ্টিভঙ্গি ছিল যে নারীরা মানুষ না এরা হলো শয়তানের জাত এই হলো ইহুদিদের অবস্থা এই হলো খ্রিস্টানদের অবস্থা এই হলো হিন্দুদের অবস্থা এই হলো জাহিলি যুগের মুশরিকদের অবস্থা সারা পৃথিবীতে সমগ্র জাতিগুলো নারী অধিকার নিয়ে ছিনিমিনি খেলেছে নারীদেরকে আল্লাহ প্রদত্ত অধিকার থেকে বঞ্চিত করেছে নারীদেরকে চরম অপমান অমর্যাদা করেছে পৃথিবীতে একমাত্র ধর্ম ইসলাম যেই ধর্ম সর্বপ্রথম ঘোষণা করেছে আল জান্নাত তাহত আকামিন উম্মাহাত গোটা পুরুষ জাতির জান্নাত নারীর পায়ের নিচে

ঢংটা এমন ছিল যে শরীয়তের বিধান থেকে সে একটু পাশ কাটতে চাইতেছে পাশ কেটে যেতে চাইতেছে শরীয়তের বিধান ইসলামী শরীয়তের মধ্যে বিধান আছে আমরা জানি যে কোনো স্ত্রী যখন স্বামীহীনা হয়ে যায় যেভাবেই হোক স্বামী মারা যায় অথবা তার স্বামীর সঙ্গে বিচ্ছেদ হয়ে যায় তখন সেই নারীকে ইদ্যত পালন করতে হয় এই ইদ্যত পালন করাটা বাধ্যতামূলক ইদ্যত পালন করার মধ্যে একটা সময় আছে মিনিমাম একটা টাইম। মাস দিন কখনো কখনো তিন মাস কখনো এর চেয়েও কম বা বেশি নানাভাবে ইদ্যতের সময় অতিক্রান্ত হয় এটা বিস্তারিত মাস আলা আছে কিতাবের মধ্যে আলেমরা জানেন স্বামীমার আগে স্বাভাবিক স্বাভাবিকভাবে চার মাস দশ দিন ইদ্যত পালন করতে হয় ইত্যৎ পালন টাইমে কিছু বিধি নিষেধ আছে সেই সমস্ত বিধি গুলো পালন করতে হয় তার মধ্যে একটা বিধি বিধিনিষেধ হলো কোনো সুগন্ধি ব্যবহার করতে পারবে না স্বাভাবিকভাবে সুগন্ধি দ্বিতীয় বিধান হল অপ্রয়োজনে সাজসজ্জা অবলম্বন করতে পারবে না সাজতে পারবে না অপ্রয়োজনে হ্যাঁ যদি কিছুর প্রয়োজন হয় মাথায় তেল ব্যবহার করতে হয় মাথা ব্যথার কারণে সেই তেল ব্যবহার করতে পারবে চোখে সমস্যা হয়ে গেছে চোখের চিকিৎসার জন্য সুরমা ব্যবহার করতে চায় ও হয় চিকিৎসার হিসাবে সুরমা ব্যবহার করতে পারবে কিন্তু সৌন্দর্য বর্ধনের জন্য চোখে কাজল ব্যবহার করতে পারবে না এরকম কিছু বিধান আছে ঈদ্বতের মধ্যে তবে আমাদের দেশে যেটা প্রচলিত আছে আবার যে সাদা কাপড় পরতে হবে রঙিন কাপড় পরতে পারবে না এটা নাই এটা ইসলামী শরিয়াতে নাই ইসলামের শরীয়তে আছে। যে অপ্রয়োজনীয় সাজসজ্জা অবলম্বন করতে পারবে না ইদ্যতের সময়ে নারীরা একান্ত প্রয়োজন ছাড়া ঘরের বাইরে যেখানে তার স্বামী মারা গেছে সেই জায়গা থেকে অন্য জায়গায় যেতে পারবে না এই মোটা মোটা কয়েকটা বিধান যে সে স্থানান্তরিত হতে পারবে না প্রয়োজন ছাড়া দুই নম্বর হলো সে সাজসজ্জা অবলম্বন করতে পারবে না তিন নম্বর সুগন্ধি ব্যবহার করতে পারবে না হ্যাঁ সুগন্ধি ব্যবহার করতে পারবে না এর অর্থ এই না যে দুর্গন্ধ নিয়ে থাকবে পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে গোসল করবে সাবান ব্যবহার করবে এক্সট্রা পারফিউম ব্যবহার করতে পারবে না এই হলো এক মহিলা রসুল আসল সাল্লামের নিকট ইদ্যত চলাকালীন সময় সম্পর্কে জানার জন্য এবং সে বারবার আল্লাহ নবীর কাছে ঘুরায় পেঁচায় একটা জিনিস জানতে চাইতেছিল যে কোনোভাবে বলতে চাইতেছিল যে আমি সুগন্ধি ব্যবহার না করলে আবার খুব সমস্যা হয় এই হয় সেই হয় সে ঘুরায় পেঁচায়ে সে সুগন্ধি ব্যবহার করার পারমিশন চাইতেছিল আল্লাহর নবী যেন তাকে ঈদ্মত চলাকালীন সময়ে সুগন্ধি ব্যবহারের পারমিশনটা দিয়ে দেন দুই তিনবার ঘুরায় পেঁচায় প্রশ্ন করার পরে আল্লাহ তো বুঝে ফেলছেন যে মহিলার ধান্দা ভিন্নটা তার আসলে কোনো সমস্যা নাই আল্লাহ বাকরফ বুলা আলামিন যেই বিধানটা রাখছেন সে এখন ওই বিধানটাকে পাশ কাটায় ইদ্যুপ চলাকালীন সময়ে সে পারফিউম ব্যবহার করার একটা সুযোগ সন্ধান করতে চাচ্ছে রসুল সাল্লাহ আলী ইয়াসাল্লাম একটু বিরক্ত হয়ে গেলেন বিরক্ত হয়ে বললেন যে সেই সব দিনের কথা তোমরা ভুলে গেছো সেই সব দিনের কথা তোমরা ভুলে গিয়েছো এই পৃথিবীর বিভিন্ন সমাজ ব্যবস্থা নারীদেরকে কী ধরনের নিষ্পেষণ কি ধরনের জুলুম নির্যাতন আর মানবতর জীবন যাপন করতে বাধ্য করত ইসলাম এসে তোমাদেরকে সেই ধরনের চরম জাহেলিয়াতপূর্ণ অমানবিক এক একটা বিধান থেকে তোমাদেরকে কিভাবে মুক্ত করে স্বাধীনতার কি রকম স্বাদ এনে দিয়েছে সেই কথা তোমরা ভুলে গিয়েছো এরপরে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বর্ণনা করলেন যে আগে ইসলাম দুনিয়াতে আগমন করার আগে মানব সমাজের মধ্যে নারীদের সাথে কিরকম আচরণ করা হতো নারীদের সঙ্গে কি ব্যবহার করা হতো বললেন আরবের রীতি ছিল কোন একজন মেয়ের যদি তার স্বামী মারা যেত তো তাহলে তার ইত্যৎ পালন করার জন্য ভয়াবহ এক অমানবিক ব্যবস্থা এবং সিস্টেম সেখানে কার্যকর ছিল কি করতে হতো তাকে স্বাভাবিক পরিবারের অন্য কোনো মানুষের সাথে তার একসাথে থাকা চলতো না সমস্ত মানুষ থেকে সেপারেট হয়ে বিচ্ছিন্ন হয়ে একটা ছোট ঝুপড়ি ঘরের মধ্যে তার থাকতে হতো চার মাস দশ দিন পর্যন্ত ছোট্ট একটা ঝুপড়ি ঘরের মধ্যে তার একা থাকতে হবে সেখানে কেউ তার সাথে থাকতে পারবে না এরকম একটা সিস্টেম ছিল সেই ঘরের মধ্যে চার মাস দশ দিন পর্যন্ত গোসল করতে পারবে না চার মাস দশ দিন পর্যন্ত পরিচ্ছন্নতা অবলম্বন করতে পারবে না তার শরীরের মধ্যে নানা রকমের রোগ জীবাণু নানা ধরনের ময়লা আবর্জনা জমতে থাকবে জমতে থাকবে জমতে থাকবে এই অবস্থায় ওই ঝুপড়ি একটা কুড়ে ঘরের মধ্যে একা একটা মহিলা মানুষ থাকবে তাকে উন্নত মানের কোন খাবার দেওয়া হবে না কোন রকম জীবন রক্ষা করার জন্য সামান্য কিছু নিম্নমানের খাবার তাকে পরিবেশন করা হতো এরপরে যখন চার মাস দশ দিন হয়ে যেত চার মাস দশ দিন পর্যন্ত যদি একজন মানুষ গোসল না করে বিশেষ করে একটা মহিলা মানুষ যদি গোসল না করে এই সময়টায় তাদের শারীরিক কত ধরনের পিরিয়ড যায় কত ধরনের অবস্থান যায় সেই কোনো গোসল করতে পারতো না গোসল না করতে করতে তার সারা শরীরের মধ্যে ময়লার একটা স্তরণ পরে যেত ময়লার একটা আবরণ পরে যেত এখন সে যখন বের হয়ে আসতো তখন তাকে দুইটা জিনিস দেওয়া হতো বের হওয়ার সময় এক নম্বর হলো একটা প্রাণী তার সামনে আনা হতো হয় ছাগল অথবা পাঠা অথবা কুকুর অথবা একটা পাখি এটা তার কাছে দেওয়া হতো দিলে তারপরে সে ওইটার সঙ্গে তার শরীর ঘষত ওই প্রাণীটার সাথে শরীর ঘষে ঘষে শরীরের ময়লাগুলি ফেলতে হতো গোসল করে ময়লা দূর করতে পারতো না কুত্তার সাথে ঘষে ছাগলের সাথে গা ঘষে ঘষে শরীরের এই সমস্ত চার মাসে যে ময়লার স্তর তার শরীরের মধ্যে পড়েছে এই ময়লার আবরণগুলো শরীর থেকে ফেলতে হইত অধিকাংশ সময় দেখা যেত যে চার মাস পর্যন্ত এই শরীরের মধ্যে এই ধরনের জীবাণুগুলো বাসা বাঁধতে বাঁধতে এমন বিষাক্ত হয়ে গেছে যে প্রাণীটা যেই পাখিটার সাথে ঘষাঘষি করছে বিষাক্ত ক্রিয়ায় ওই প্রাণীটা মারা যেত প্রাণীটা পর্যন্ত বেঁচে থাকতে পারতো না এই অবস্থায় ওই মহিলা ইদ্ধত শেষ করে ঘর থেকে যখন বের হইত তখন তার হাতে বকরির লেদাক অথবা গরুর লেদা দেওয়া হইতো উটের লেদা তার হাতে দেওয়া হয়তো সেই উটের লেদা দুই হাতে নিক্ষেপ করতে করতে ঘর থেকে বের হয়ে আসতে আসতো এই লেদা নিক্ষেপ করা দেখলে মানুষ বুঝতো যে তার ইদ্যুৎ শেষ হয়েছে এই ছিল অবস্থা এটা শুধুমাত্র ইদ্দুৎ পালনের একটা অবস্থা ছিল সেই যুগে এটা মক্কার মধ্যে আরবের মুর্শিকদের মধ্যে এই রীতি ছিল ইহুদিদের মধ্যে রীতি ছিল ইহুদিরা এত আজকে যারা সারা দুনিয়ার নিউ ওয়ার্ল্ড অর্ডার আজকের দুনিয়ার আধুনিক সভ্যতার বিনির্মাণ করেছে যারা যারা নতুন সভ্যতার দাবিদার সারা দুনিয়া যাদের কথায় চলে সারা দুনিয়ার নিয়ন্ত্রণ যে সকল ইহুদি ইহুদিদের হাতে তাদের ইতিহাস পড়ুন তারা নারীদের সঙ্গে কি আচরণ করত তারা নারীদেরকে কতটুকু মর্যাদা এবং কতটুকু অধিকার দিত ইহুদিদের ধর্ম মতে তাদের বিধান ছিল নারীদের যখন তাদের মাসিক পিরিয়ড চলতে থাকে ওই সময়ে কোনো পুরুষের সাথে স্বামীর সাথে এক ঘরে থাকতে পারত না এক ঘরে একসাথে খাবার খাওয়া নিষেধ ছিল এক বিছানায় শোয়া নিষেধ ছিল সব কিছু সেপারেট থাকতে হইতো এরপরে শরীর পবিত্র হইলে তারপরে স্বামীর সঙ্গে দেখা করতে পারতো এইরকম ছিল তাদের অবস্থা নারীদেরকে তারা এরকম কণ্ঠাসা করে রাখতো তাদের সমাজে ইহুদিনের কথা বলতেছি এই হিন্দু ধর্মের মধ্যে কি ধরনের ধর্মীয় বিধান ছিল আপনারা জানেন এই সেদিনও হিন্দু ধর্মের মধ্যে সতী দাহের মতো বর্বর প্রথা ছিল একজন নারী সতী কিনা সতীত্বের প্রমাণ দিতে হতো কিভাবে সেই নারীর যদি স্বামী মারা যায় স্বামী মারা গেলে মৃত একজন মানুষকে চিতার মধ্যে জ্বলন্ত আগুন দিয়ে পোড়ানো হয় স্বামী মারা গেলে স্বামীর স্ত্রী যদি সতী হয় তাহলে জীবন্ত সেই স্ত্রীকে স্বামীর সাথে আগুনে পুড়িয়ে হত্যা করা এটা ছিল তাদের ধর্মীয় বিধান মোহতারাম হাজিরিন এরকম পৃথিবীর বিভিন্ন ধর্মে খ্রিস্টানদের মধ্যে গোটা ইউরোপে শত শত বছর পর্যন্ত নারীদের ব্যাপারে তারা বিতর্ক করত যে মহিলারা মানুষ না শয়তান নাউজুবিল্লাহিমিন জালিক অধিকাংশ ইউরোপিয়ানদের দৃষ্টিভঙ্গি ছিল যে নারীরা মানুষ না এরা হলো শয়তানের জাত এই হলো ইহুদিদের অবস্থা এই হলো খ্রিস্টানদের অবস্থা এই হলো হিন্দুদের অবস্থা এই হলো জাহেলী যুগের মুশরিকদের অবস্থা সারা পৃথিবীতে সমগ্র জাতিগুলো নারী অধিকার নিয়ে চিনিমিনি খেলেছে নারীদেরকে আল্লাহ প্রদত্ত অধিকার থেকে বঞ্চিত করেছে নারীদেরকে চরম অপমান অমর্যাদা করেছে পৃথিবীতে একমাত্র ধর্ম ইসলাম যেই ধর্ম সর্বপ্রথম ঘোষণা করেছে আল জান্নাতু তাহতা উম্মাহাত গোটা পুরুষ জাতির জান্নাত নারীর পায়ের নিচে চ্যালেঞ্জ করে বললাম আমার নবী বিশ্ব নবী মোহাম্মদ আরবি সাল্ল আলহি যেই ঘোষণা দিয়েছেন পৃথিবীর অন্য কোন ধর্ম অন্য কোন আদর্শের মধ্যে নারীকে এত উচ্চ মর্যাদা প্রদান করা হয় নাই বলা হয় নাই যে নারীর পায়ের নিচে কারো পায়ের নিচে অন্য কারো বেহেস্তের কথা বলা হয় নাই একমাত্র বলা হয়েছে মায়ের পায়ের নিচে সন্তানের বেহেস্ত মহতারা ভাজরিন অসংখ্য অগণিত বিধান কোরআন কারীমের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন স্বয়ং নিজে উল্লেখ করেছেন ওয়াইদা বুশশিরা আহাদুহুম বিল উনসা জাল্লা ওয়াজুহুহুম মুসওয়াদাউ ওয়া হুয়া কযীম ইয়াতাওারা মিনাল ইমা বুশশরি আইয়ুম সিকুহু আলাহুরিন আম ইয়াদুসসুহু ফিতরা আলাস আল্লাহ বলেন আগের যুগটা কেমন ছিল কোন যুগ থেকে ইসলাম মানবতাকে কোন পর্যায়ে উন্নীত করেছে দুনিয়ার মানুষ ভুলে যেও না ভুলে যাও না যে মানুষ তার অতীতের ইতিহাস ভুলে যায় সে কোনোদিন ভবিষ্যতে উন্নতি করতে পারে না অতীতের অন্ধকার থেকে কিভাবে তোমাকে ইসলাম আলোর দিকে নিয়ে আসলো ইসলামের প্রতি কৃতজ্ঞতা বোধ যদি মানব জাতি ভুলে যায় সেই মানব জাতি হবে বিশ্বাসঘাতক এবং গাদ্দারের জাতি মনে রাখবেন গাদ্দারের জাতি পৃথিবীতে বাহ্যিকভাবে যতই উন্নতি করুক না কেন যত সম্পদের মালিক হয়ে যাক যত বড় ব্যবসা করুক যত সুন্দর রাস্তাঘাট তৈরি করুক যত সুন্দর বাড়িঘর তৈরি করুক আলিশান দ্বারা নির্মাণ করুক গাদ্দার এবং বিশ্বাসঘাতকরা পৃথিবীতে কোনোদিন মাথা উঁচু করে দাঁড়াতে পারে না গাদ্দারি এটা এমন একটা এমন একটা দোষ এমন একটা এমন একটা ত্রুটি মানুষের যার মধ্যে গাদ্দারির স্বভাব আছে এই গাদ্দারি আর বিশ্বাসঘাতকতার স্বভাবের কারণে তার মধ্যে হাজারটা গুণ থাকলেও এক কারণে সমস্ত গুণ থাকা পড়ে যায় মানুষের সব করা যায় বলেন আপনার একটা কর্মচারী অথবা আপনার একজন ভাই ভুল করে অনেক বড় ক্ষতি করে ফেলেছে আপনার আপনি যদি জানেন যে ভুল করে করছে যা মাফ করে দিলাম তুই ভুল করে করেছিস কিন্তু যদি জানেন যে আপনার একজন কর্মচারী একজন ম্যানেজার বিশ্বাস করতেন তাকে আপনি বছরের পর বছর বিশাল প্রপার্টি। আপনার বিশাল বিশাল রেখে বিশ্বাস করে আপনি ছেড়ে রেখেছিলেন হঠাৎ জানতে পারলেন ওটা বেইমান ও বেটা বেইমান এরপরে কোনো আপনি তাকে ক্ষমা করবেন না এবং তার সঙ্গে কোনোদিন সম্পর্ক রাখবেন না যারা বিশ্বাসঘাতকের উপর বিশ্বাস করে গাদ্দারি করার পর যারা এই অপরাধ ক্ষমা করে দেয় তারাও কোনোদিন উন্নতি করতে পারে কোনো সব অপরাধের ক্ষমা আছে এবং ক্ষমা নাই যে জাতি যারা ইসলামের সঙ্গে আল্লাহ প্রদত্ত এই মানবিক অধিকার পায়াও ইসলাম প্রদত্ত মানুষ মানুষকে নারীকে যে অধিকার দিয়েছে সেই অধিকার পাওয়ার পর যদি কেউ ইসলামের সঙ্গে গাদ্দারি করে তার দ্বারা পৃথিবীর কোনো জাতির কল্যাণ হতে পারে না। ঠিক। আল্লাহর কোরআন বলেছে সেই জাতির অবস্থা কেমন ছিল যখন তাদের কাউকে বলা হতো বুশরা আহাদুহুম বিলউনসা তোমার কন্যা সন্তান জন্ম হয়েছে। তোমার স্ত্রী কন্যা সন্তান প্রসব করেছে। এই কথাটা শোনার সাথে সাথে মানুষের প্রতিক্রিয়া কি হতো? যল্লা ওয়াজহুহু প্রথম প্রতিক্রিয়া হলো তার চেহারাটা কালো হয়ে যেত বহু কাজিব সে রাগে খুবে ফেটে পড়তো বলতো যে এত বড় কথা যে আমার মতো মানুষের ঘরে কন্যা সন্তান হয়েছে এই অপমান এবং খুব খুবে সে ফেটে পড়তো আয়ুমসিকুহু আলাহুনিন আমইয়াদুসসুহু ফিতরাব এখন তার সামনে দুইটা রাস্তা খোলা যার ঘরে কন্যা সন্তান জন্ম হতো তার রাস্তা কয়টা থাকতো কয়টা রাস্তা কোরআন বলতেছে তার সামনে দুইটা রাস্তা খোলা থাকতো এক নম্বর রাস্তা আয়ুম সিকহু আলা হুনিন আরেক নম্বর রাস্তা আম ইয়াদুসহু ফিত হয় সেই মেয়েটাকে সেই কন্যাকে তার আতুর ঘরেই অথবা জীবন্ত অবস্থায় তাকে মাটির মধ্যে গেথে মাটির মধ্যে জীবন্ত কবর দিয়ে তাকে হত্যা করত এটা ছিল একটা রাস্তা আর একটা রাস্তা হলো যে না কোনোভাবে যদি এই কন্যাকে হত্যা না করত তাহলে তাকে সারা জীবনের জন্য সমাজে মাথা নত করে চলতে হইত সমাজ বলতো যে তুমি আর যাতে থাকো নাই কেন কারণ তোমার ঘরে কন্যা আছে তুমি কন্যার বাপ তুমি মেয়ের বাপ সুতরাং তোমার কোনো সম্মান নাই সমাজে তোমার কোনো মর্যাদা নাই কাজেই সারা জীবনের জন্য সমাজে ছোট হয়ে চলতে হইত হয় সমাজে ছোট হয়ে চলবে আর না হয় কন্যাকে জীবন্ত মাটিতে জীবন্ত মাটিতে পারতে পারলে সেই সমাজ বলতো এটা হলো বাপের ব্যাটা সাহসী সে তার কন্যাকে জীবন্ত মাটিতে পুঁতে হত্যা করেছে সমাজ তাকে বাহবা দিত সমাজ তাকে সম্বর্ধনা জানাত বীর পুরুষ বলে তাকে আখ্যায়িত করত। এই ছিল সমাজ আর সেই সমাজে এসে ইসলাম কি বলল। ইসলাম বলল যার ঘরে আলামিন তিনটি কন্যা সন্তান জন্মদান করেছেন দিয়েছেন সে যদি তিনটি সন্তানের প্রতি এমনকি রেবায় হাদিসের মধ্যে এসেছে দুটি কন্যা সন্তানের প্রতি এমনকি একটা কন্যা সন্তান পাক যাকে দিয়েছেন সেই কন্যা সন্তানের প্রতি সে যদি দায়িত্ব পালন করে অবহেলা না করে ভালোবেসে আদর দিয়ে সোহাগ দিয়ে কন্যাকে লালন পালন করে বড় করে শিক্ষা দীক্ষায় উন্নত শিক্ষা দিয়ে সুন্দর তালিম দিয়ে তারপরে যদি সে কন্যা সন্তানের প্রতি দায়িত্ব পালন করতে পারে আল্লাহ রসুল সাল আলহি আসাল্লাম বলেছেন এই কন্যা তার জন্য জান্নাতের নিশ্চয়তা প্রদান করবে যেই কন্যা ছিল সেই যুগে মানুষের জন্য চরম অপমান এবং প্রতীক সেই সেই সন্তানকে কন্যাকে ইসলাম মানব জাতির জন্য পিতার জন্য গৌরব এবং সম্মানের প্রতীক বলে আখ্যায়িত করেছেন মোখারাম ইসলাম এভাবেই কন্যা সন্তানদেরকে অধিকার দিয়েছে